যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না। আমার মিউজিক্যাল টিম একটু দাঁড়া বাবা, মিউজিক স্টাফ সব সবাই আয়।
এটা সরি সরি
আমার ভীষণ ভালো লাগলো। আমি অভিজিৎ দা ভৌমিক, অভিজিৎ দেব ভৌমিক সাহেব দাদা আমার নিমন্ত্রণ করেছেন, আমি গান গাইলাম। আমার এসে খুব এক্সাইটেড ফিল হচ্ছে যে মানুষ যখন ধার্মিক হয় সে তখন মানুষের উপকারী হয়, মানুষ তখন ঈশ্বরকে খোঁজে, তখন মানুষকে মানুষ মনে করে, সে নিরহংকার হয়। সেই সব সমস্ত সিমটম অভিজিৎ দেব ভৌমিকের কাছে আছে। আমি এটা প্রশংসার কথা নয়, ভীষণ ভালো মানুষ। যে আমরা, আমি গতকালকে বলেছিলাম আমার শামীমকে যে একটা মানুষ এত উদার কি করে হয়, এত হেল্পফুল কি করে হয়। তো পরে বুঝলাম যে আমি একদিন পার্টি অফিসে, দাদা আপনি খুব ধার্মিক মানুষ মনে হচ্ছে, বলে হ্যাঁ আমি সাই বাবার ভক্ত। তখন বুঝলাম যে সেটা না হলে একটা মানুষের পক্ষে মানুষকে এত গুরুত্ব দেওয়া সম্ভব নয়। আমি যারা সাই বাবার ভক্ত আছেন সবাইকে শুভেচ্ছা জানাই।
বলবেন আজকে যে পুজোর উদ্বোধন হলো, কি বলবেন?
এটা আমাদের এগারোতম শিরডি সাই বাবার পুজো। আগামীকাল বার্ষিক পুজোর বারোই ফেব্রুয়ারি। আগামীকাল সকাল থেকেই ভোর থেকে সূর্যোদয়ের পূর্বেই ককর আরতি দিয়ে পুজো শুরু হবে। আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত, আমাদের পণ্ডিতজিরাও সব রেডি করে রেখেছেন। আগামীকাল প্রত্যেক বছর দশ বারো হাজার লোক প্রসাদ পান। যেহেতু এবার প্রাঞ্জল বিশ্বাসকে নিয়ে আসা হচ্ছে ভক্তিগীতির জন্য, তা আমরা আশা করছি এবার অন্তত পঁচিশ হাজার লোকের জমায়েত, তাদের জন্য যাতে প্রত্যেকে প্রসাদ পান তার ব্যবস্থাও আমরা করছি, সকলকে আমন্ত্রণ করছি।
আচ্ছা, এবার দেখা এবার দেখা যাচ্ছে যে আপনার এই পুজো দেখতে বিভিন্ন সম্প্রদায়ের লোক এখানে আসছেন, আপনার পাশেই একজন রয়েছেন।
এটা প্রত্যেকবারই হয়। আমি পালকি ধরি একদিকে, আরেকদিকে জাহাঙ্গীর ধরে, এটা প্রত্যেকবারই আমরা করি। সাই বাবা কোনো নির্দিষ্ট ধর্মের না, তো বলা যায়নি, উনি কেউ বলতে পারেননি। সাই সচ্চরিত্রেও উল্লেখ নেই সাই বাবা কে, তাকে কোনো ধর্ম দিয়ে বিচার করা যায় না। একদিকে তিনি রামের পুজো করতেন, আরেকদিকে কৃষ্ণকেও তার মধ্যে দেখা গিয়েছে, একদিকে দেবাদিদেবকেও তার মধ্যে পাওয়া গেছে। আবার উনি সবসময় সবকা মালিক এক আল্লাহ মালিক বলতেন। কাজে উনি কে, এটা তো তার জন্ম কোথায়, এটা কোথাও পাওয়া যায়নি। উনি বারো বছর বয়সে শিরডিতে এসেছিলেন একটা বিয়ের বরযাত্রীর সাথে, তারপরে শিরডিতে থেকে গেছেন। এবং উনি একটা মসজিদে থাকতেন, যে মসজিদের নাম করেছিলেন দ্বারকামাই। কাজেই উনি হিন্দু মুসলিম বলা খুব কঠিন।
উনি একটা মিলন মানে সম্প্রীতির প্রতীক। সাই বাবা হলেন সংহতি সম্প্রীতির প্রতীক। আর সে সেসব ধারা আমাদেরকে নিয়ে বইতে হবে। এটা ভারতবর্ষের ঐতিহ্য, এটা বাংলার ঐতিহ্য। অনেকে সেটা ভাগ করতে চায়, তারা ভারতবর্ষের ইতিহাস জানে না, তারা ভুল করছে। এবং আমাদেরকে সেই ঐতিহ্য বজায় রাখতে হবে, যেখানে সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলে একটা শক্তিশালী দেশ আমরা গঠন করতে পারি।